চমৎকার, অসাধারণ কাঁঠাল, মানে আর কি বলবো, দারুণ হয়েছে। মানে এই গাছের কাঁঠালটা এত মিষ্টি, ওয়াও, রিয়েলি অনেক টেস্ট। যে খায় না সে বুঝতে পারবে না, ও যে খায় না সে বুঝতে পারবে না, এত টেস্ট। গাছটা ছোটোখাটো বাট অনেক মজা। গাছটা কিন্তু ছোটোখাটো। হ্যাঁ, কি করবো বাবা? হুম, আরে নাও বাবা, রুটি দিয়ে কাঁঠাল
খাও খাও।
খাও, খাও খাও বাবা। একেবারে ঠিকঠাক সময়, মানে নরমও না শক্তও না, মানে একটা ঠিকঠাক সময় এটা কাঁঠাল ভাঙা হয়েছে, দারুণ।
কি পানি? ওরা পানি দিতে হবে,
হুম হুম আমি দিচ্ছি,
পানি। আরিয়ান পানি খাবে, এই জন্য ওর পাপা আবার পানি দিতে গেছে।
আর দিব।
ওই গ্লাসে ঢেলে দাও। আচ্ছা, ওই যে কুলকুল করতেছে।
ফুটবল শিখছে তো।
হুম। তো এখন আম কাঁঠালের সময়, এখন কিন্তু আমরা নাস্তাতে প্রতিদিনই আম দিয়ে রুটি খাই, আর হচ্ছে কাঁঠাল দিয়ে রুটি খাচ্ছি।
হুম, কে বা দাও।
আর এটা একবারে অর্গানিক কাঁঠাল, একবারে গাছ থেকে কেটে নিয়ে আসছি। এই এরকম কাঁঠাল দিয়ে হচ্ছে,
হুম,
মানে কোনো ই নাই, ভেজাল নাই।
কোনো ভেজাল নাই, কোনো কিছু দিয়ে পাকানো হয় নাই, নিজে নিজে পাকছে। হুম, এটা কি অভ্যাস আরিয়ান? হুম হুম না,
আসলে যাদের বাসায় বেবি আছে অনেকেই বলে কি আমার হচ্ছে ফ্লোর অগোছালো কেন, এটা সেটা। তো দেখেন বাচ্চা যাদের বাসায় আছে আর এরকম একটা দুষ্ট ছেলে বেবি, আমি বলছি না যে মেয়ে বেবি দুষ্ট হয় না বা আপনার ছেলে দুষ্ট না, এরকম না, কিন্তু আমার বাচ্চাটা আমার কাছে মনে হয় অন্য বাচ্চাদের সাথে যখন রাখি সে এক্সট্রিম দুষ্ট।
আরে হুম, কেন বলছো?
তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা।
হুম,
এখন এই মানে প্রায় টোটাল পনেরো দিন এটাই চলবে নাকি?
আব্বু, হুম, এটাই চলবে।
ঈদ ঈদ না আসা পর্যন্ত আর কি।
হুম
ঈদ আসলে আবার মাংস রুটি চলবে।
বাবা, দারুণ দারুণ বাবা।
তো এই তো, বাবাই সবাইকে।